হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও, আর ভিডিওটা দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আজকে হচ্ছে শুক্রবার, আর এরা হচ্ছে সকাল থেকে বায়না করতেছে তার বাবার সাথে বাইরে যাবে। যেহেতু তাদের স্কুল বন্ধ, সে কারণে তারা হচ্ছে তার বাবার সাথে বাইকে করে বাইরে ঘুরতে যাবে। স্কুল বন্ধ থাকলে বায়না থাকে, তাই না? আব্বু তুমি কোথায় যাবে?
আব্বু
আব্বুর সাথে? এদিকে তাকাই বলো, এদিকে এদিকে, এই আপুর কাছে যাইয়া। হ্যাঁ, একশো বিশ। হাই দিয়ে দাও।
হাই,
কোথায় যাবে বলতেছি?
বাইরে ঘুরতে
যাব। এই তো তারা চলে যাইতেছে বাইরে। এই যে তারা তিন ভাই বোনের লিফটে উঠে গেছে।
টাটা।
টাটা। তো এই তো ওরা তো বাইরে চলে গেল, তো তা দেখলাই। তো আমি আর কি আমার পছন্দের একটা জিনিস কিনছি, অনেক শখের। তো কি কিনছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথম হচ্ছে এটা হচ্ছে ওদের টিফিন বক্স। টিফিন বক্সটা অনেক সুন্দর। এটা হচ্ছে এখন আনবক্স করি না, আর এটা হচ্ছে মাংস আনবক্স করছে। তো এটাই আমি তোমাদেরকে খুলে দেখাই। আমি যেহেতু রাত্রে আনছি তার জন্য আর কি দেখানো হয় নাই। এই যে হচ্ছে ডাবল, তো এটা হচ্ছে খুলেও দেওয়া যাবে, আর হচ্ছে একসাথেও যদি দুই রকম কিছু দিতে চাই তো সেটাও দেওয়া যাবে। তাই তো ওদের দুইটা টিফিন বক্স আনলাম। মানে অনেক দিন ধরে খুঁজতেছি যে ছোট্টর ভিতর অনেক সুন্দর যদি পাই তাহলে কিনবো। তো কালকে হয়তো গেছি আর পাইছি, ভালো লাগছে তো কিনে নিয়েছি। আর এই যে হচ্ছে আমার শখের একটা কড়াই, তো এটা নিয়ে আসছি। তো এটা যে আমার ভালো লাগছে তো কিনে নিয়ে এসেছি। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবা। আর এটাই করে আজকে যেহেতু আমার শখের জিনিস, আর আমার শখের জিনিস করে আজকে আমার স্বামীর পছন্দের কিছু রান্না করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখবা, পুরো ভিডিওতে দেখতে পাবা। আর হচ্ছে এই যে যেহেতু আমরা পানি কিনা খাই, আর যে পানি ইয়ে করে খাইতাম ওই গ্লানটি অনেকদিন হয়ে গেছে, বাট ময়লা হয়ে গেছে, তার জন্য আবার নতুন করে দুটা গ্লান কিনা আনা হচ্ছে আরএফএল থেকেই। যেহেতু আমরা বারো মাসে এই পানিটা কিনা খাই, পানি ঘরে ফুটে খাই না, তার জন্য হচ্ছে এই যে হচ্ছে দুইটা গ্লান। তো আরো কিছু দেখাই তোমাদের, রাত্রে আনছে তো তার জন্য, যেহেতু আমের সিজন প্রায় শেষ। আর এই যে দেখো এক ঝুড়ি আম নিয়ে আসছে, তো রাত্রে আমি দেখাই নাই, রাত্রে ঝুড়িতে রাখে দিছি। ভাবছিলাম যে সকালে সবকিছু তোমাদের সাথে একসাথে শেয়ার করব, তাই তো এই যে তোমাদের সাথে শেয়ার করলাম। সাথে কলাও আনছে, কলা আমি অবশ্য চুলায় রাখছি। আর এই যে আমের সিজন শেষ, তাই আর এখন বেশি আনে না।
শেষ পর্যায়ে। তো চলো এখন হচ্ছে আমি যাব রান্না করে, কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করা হবে। তো এই তো হচ্ছে এই যে আমার শখের কড়াইতে করে এখন আমি গরুর মাংস রান্না করব। তো আজকে যেহেতু শুক্রবার তার জন্য স্পেশাল কিছু হবে না, তা তো আর হয় না। তো কড়াইটা এমনি ভরে গেছে, দেখি এটা কতটুকু ধরে। তো এখানে দুই কেজি আছে গরুর মাংস, তো দেখতে থাকো। এই তো এদিক হচ্ছে আমি পটল মানে ভাজবো, এই যে পটল ভাজার জন্য এভাবে বসাই দিছি। তো পটলটা ভাজি করব, বাট ভাজি না, বাট শুধু ভাজবো। তার এই যে হলুদ মরিচ দিয়ে এভাবে মাইখা রাখছি। আর গরুর মাংসটা হচ্ছে ওটা ধরে নাই, তার জন্য আমি এটা আবার বসাই দিছি। এই তো, আর এরকম ভাজা থাকবে আর সাথে একটা ভর্তা থাকবে না সেটা তো হয় না, তার জন্য এই হচ্ছে আমি ভর্তা করতেছি। আর পটলটা ভাজা হোক, ততক্ষণ তোমরা আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমার চুলার সাথে আর ওই মাংস রান্নার হাঁড়িটার সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। ভর্তাটা করব, দেন হচ্ছে আমি ভাত খাবো ভর্তা দিয়া। ঋতু কি খাবা ভর্তা দিয়া ভাত? ঋতু হচ্ছে পাটায় কুচা ভাত খাবে, মানে ভর্তা করার শেষে পাটায় কুচা ভাত খাবে। তা ভর্তাটা করি। তো এই তো আমার ভর্তা করা শেষ। আর এই যে ঋতু বলছে হচ্ছে পাটায় ভাত খাবে, তো তার জন্য যে পাড়া হচ্ছে ভাত নিচ্ছি। আর এদিকে হচ্ছে যে আমার পটলটি ভাজা শেষ, অনেক সুন্দর হয়েছে ভাজাটা। এই যে এখন সব উঠে ফেলাবো। এই তো পাড়ায় মাখা ভাত, আর হচ্ছে এই যে এরকম পটল ভাজা থাকলে তো আর কিছুই দরকার হয় না, গরুর মাংসেরও দরকার হয় না। তো অনেক মজা। তো আমি পাটা থেকে মাইখা হচ্ছে প্লেটে নিয়ে আসছি, যেহেতু ঋতুরও খাওয়াই দিব, আমিও হচ্ছে খাবো। ঋতু নে। এই তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আলুটা দিয়ে দিব। আর এদিকে আমার প্রায় রান্না শেষ, শুধু পোলাওটা রান্না করলে হয়ে যাব। আর এখন হচ্ছে এই আলুটা দিয়ে দিব। এই যে পটল ভাজাও শেষ। তো ফিরে আসছি একদম রান্নার শেষে। এই যে তারা বাইরে গেছিলো আর বাইরে থেকে চলে আসছে, আর কি নিয়ে আসছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। ওই যে তাদের হাতে তো দেখতেই পারতাছো কি নিয়ে আসছে। বাবা তুমি কি খাইছো? কিন্ডার জয় খাইতেছাও? ওরে বাবা, আমার বাবা এই যে কিন্ডার জয় খাইতেছে।
মাশাল্লাহ বলে দিবা আমার বাবারে। তুমি তোমরা এখন চিপসটা ছিটতেছো কেন বলো?
আমি আমার টাইম হ্যাঁ খাবো।
আর এই যে ঋতু হচ্ছে চিপস খাইতেছে, তো ঋতু হচ্ছে সবার চাইতে ছোট, বাবুরও ছোট, তাই বাবুর নাম ধরে ডাকে, তাই না?
তোমার বাবা কাছে তোমার আসছে।
ঋতু বলে না, ও বাবু বলে ইতু, তাই ইতু বলে ডাকে। তো আরও কি আনছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই তো এখানে হচ্ছে পাঁচ লিটার তেল, তাও রান্না লিখে দিছে রান্নার জন্য। আর এই যে আমার রান্না প্রায় শেষ, আবার শাক নিয়ে এসেছে, তাও আবার ডাটা শাক। আর এটার ভিতর কি দেখি কি দেখা যায়, কাসন্তি কাসন্তি মনে হয়, ডাবল বলি
তোমার বাবা
কাসন্ত মিম কাসন্দি, মিম কাসন্দি।
কাসন্দি।
আর এটা হচ্ছে ড্রাগন ফল,
তোমার তোমার বাবা
আর এ হচ্ছে পেয়ারা। তো পেয়ারা দিয়া মনে হয় এখন কাসন্তি দিয়া মাখা করে খাওয়া। বাইরে গেছে আর কিছু আনবে না, তা তো আর হয় না। এই যে অনেক সুন্দর পেয়ারা না, একদম পাতা সহ গাছ থেকে। তো নানু বাড়িতে যেই পেয়ারা গাছ ছিল, রাস্তাটা যে যাইতে এমন কোনো মানুষ নাই যে না তাকাইছে পেয়ারা গাছের মেন আর ব্যান থামাইয়া না নিছে পেয়ারা, এমন কোনো মানুষ নাই। আর ওখানে এই বাড়িটা কত কিরকম হয়ে গেছে, দেখ জোড়া ভালো।
বাবা গো।
এখানেই আমার বাবা
কি বাবা?
আমারটা কয় আমারটা
আছে না।
পেয়ারা মেখে দিব। হ্যাঁ
ওই যে ওইটা
এই তো আমার রান্না শেষ, একদম চুলা পরিষ্কার করে নিছে, এখন শুধু খাওয়ার অপেক্ষা। এই যে হচ্ছে পোলাও, আর এটা হচ্ছে এই যে গরুর মাংস। তো সবই আমার রান্না এখন শেষ। আর এই যে হচ্ছে পেয়ারা কাটতে রাখছি, তো এটা এখন কাসন্তি দিয়া মাখা করব আর আমরা হচ্ছে খাবো। আর ঋতু এটার এক বাটি কাটতে রাখছিলাম, ঋতু এই যে খাইতেছে,
মিথ্যা কথা, আমি একটা খেলাম, মজা।
এই যে সবাই হচ্ছে পেয়ারা মাখা খাইতেছে।
বাবা উঠে দে।
সে হচ্ছে কিন্ডার জয় খায়, কিচ্ছু খায় নাই আজকে সকাল থেকে এখন পর্যন্ত কিচ্ছু খায় নাই। তোমরা এখন গোসল করতে যাও, পরে বাইরে খাওয়াবো। হুম, টেবিলটা অনেক সুন্দর লাগে। তো এই যে এখন হচ্ছে আমরা সবাই খাবো। আর মেনুতে কি কি আছে সেটা তো তোমরা জানোই, তো আবারও আরেকবার দেখাই দেই। এখানে হচ্ছে ভর্তা, এখানে হচ্ছে পটল ভাজা, আর এখানে হচ্ছে স্পেশাল গরুর মাংস, সাথে পোলাও।
তো এখন আমরা সবাই খাবো, তার আগে তাইবা মানসুরাকে দেবো, ওরাও খাবে। তো অনেক সুন্দর লাগতেছে টেবিলটা আমার, ভিতরে দেখা যায়। তাই তো ওরা খাইতেছে। কেমন হয়েছে আম্মু?
মজা।
মজা। রস এখনো খাও নাই?
আমি খাই নাই।
গরম গরম, তার জন্য খাইতে পারতেছে না, আস্তে আস্তে খাইতেছে। আর তাই বা হচ্ছে মাংস নিতেছে না, শুধু জল দিয়ে খাইতেছে, পোলাও দিয়ে।
হুম, মজা।
মজা, খাও। বিকালে তোমার আন্টি আর তোমার মামা আসবে।
তারপরে আমি সাজে দেবো, ঠিক আছে? ড্রাগন গাছে।
তো এই তো হচ্ছে আপায়ের দাদা ভাই আছে, তো তাদের জন্য ফল কাটা হচ্ছে, ড্রাগন, পেয়ারা, আম। এই তো মেহমান আসছে, তো তাদেরকে ফল কাটা দেওয়ার শেষে এখন হচ্ছে যে পাস্তা রান্না করতেছি। তো পাস্তা খাবে, তারপর হচ্ছে চা খাবে, চা রান্না করব। পাস্তা শেষ, রান্না হয়ে গেছে। এই তো পাস্তা এখন খাবে, আর হচ্ছে সস দেয়া।
আব্বুর কানে না একটা টিস্যু ছিল,
এই তো সবাই খাইতেছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।
আব্বুর কানে না একটা।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তাই বা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।